আজকে আমাদের প্রথম যে আলোচনার বিষয়টা ছিল এটা হলো বাংলাদেশ ভারতের মধ্যে যে সীমানা নির্ধারণ এবং উভয় দেশের সীমান্ত রক্ষণী বাহিনীর সাথে আমাদের এই পর্যন্ত টোটাল 4টা আন্ডারস্ট্যান্ডিংয়ের আমাদের একটা সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। এই স্বাক্ষরগুলির ভিতরে একটা প্রধান ছিল যে 1975 সালে যে 150 গজের ভিতরে কেউ কোনো প্রতিরক্ষা সামর্থ্য মানে ডিফেন্স পোটেনশিয়ালিটি আছে এই সব জিনিস কেউ করতে পারবে না। 2 নাম্বার ছিল হলো শূন্য লাইনের থেকে 150 গজের ভিতরে কোনো উন্নয়নমূলক কাজ করতে গেলে একে অপরের থেকে সম্মতি নিতে হবে, কোনো সম্মতি ছাড়া তারা এই কাজটা করতে পারবে না। 3 নম্বরে ছিল ভারত কর্তৃপক্ষ বাংলাদেশ ও ভারতের মধ্যে বিদ্যমান 4156 কিলোমিটার সীমান্তের ভিতরে 3271 কিলোমিটার স্থানে তারা অলরেডি কাঁটাতারে বেড়া দিয়ে ফেলছে, বাকি রয়েছে হলো 8885। আমি আবার বলছি, 4156 কিলোমিটার সীমান্তের ভিতরে 3271 কিলোমিটার স্থানে তারা কাঁটাতারে বেড়া দেওয়া সম্পন্ন করছে, বাকি আছে 885। এখন হয়েছে কি আমাদের এখানে এই বিগত সরকারের আমলে 2010 সাল থেকে 2023 সালের ভিতরে এরা কতগুলি অসম কাজ যেটা মানে ইন্ডিয়ার করা উচিত হয় নাই, বাট আমাদের এই আগের সরকার তাদের এখানে কতগুলি একটা সুযোগ দিয়েছে। এই সুযোগের ভিতরে এলো তারা প্রায় 160টা স্থানে মানে এক লেয়ার এলা কাঁটাতারের বেড়া দিছে, একটা ঝামেলা আছে। তারপর আবার 78টা স্থানে এখন পর্যন্ত আরেকটা ঝামেলা রয়ে গেছে। আর 5টা স্থানে আপনারা দেখছেন যে চলমান যেটা ঝামেলা দেখা দিতেছে, একটা হলো যে চাঁপাই নবাবগঞ্জে একটা, আর একটা হলো ওই 3 বিঘা করিডোরের ওখানে, আর একটা হলো নওগাঁয় একটা পত্নীতলার ওখানে একটা আছে, আর একটা হলো বুঝি কি লালমনিরহাটে। এই জায়গাগুলিতেও কিন্তু এই রিসেন্টলি একটুখানি সমস্যা দেখা দিছে। তো আমাদের বিএসএফ আর এই বিডিআরের ভিতরে, সরি বিজিবির ভিতরে একটা আলোচনা হয়েছে এবং আমাদের বিজিবি খুব শক্ত অবস্থান নেওয়ায় তারা এই জায়গা থেকে কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে। কিন্তু এখানে একটা বড় সমস্যা হয়েছে, যেহেতু আগের সরকার এখানে কিছু কিছু জায়গায় তারা ইন রাইটেন তারা লিখিত দিয়ে গেছে, এই জায়গায় এটা করতে পারবা, এই জায়গায় এটা করতে পারবা, বাট যেগুলি তাদের দেওয়াটা উচিত হয় নাই। এর ভিতরে একটা বড় সমস্যা দেখা দিচ্ছে হলো আপনাদের 3 বিঘা করিডোরের ওখানে, যে 3 বিঘা করিডোরটা জানেন আপনারা, ওইটা ওই 74 সালে কিন্তু যে বেরুবাড়ি চুক্তি হয়েছিল, ওই বেরুবাড়ির চুক্তির সময় কিন্তু আমরা কিন্তু বেরুবাড়ি দিয়ে দিছি, আমাদের পার্লামেন্ট এটা রেটিফাই করছে, আর ইন্ডিয়ান আমাদের এই প্যাসেজটা দেওয়ার কথা ছিল ওই ওখানে যাওয়ার করিডোরটা, কিন্তু ওই করিডোরটা ছিল কেবল পারফেক্ট, মানে সারা জনমের জন্য এটা আমাদেরই থাকবে, কিন্তু আমরা দিয়ে দিছি, কিন্তু ওরা পার্লামেন্টও রেটিফাই করে নাই, এই জায়গাটা আমাদের দেয়ও নাই। এরা করছে নাকি এটা মাঝে মাঝে করে, আগে ছিল 1 ঘন্টা খুলতো, 1 ঘন্টা বন্ধ করতো, তারপরে একবার 6 ঘন্টা খুলতো, 6 ঘন্টা বন্ধ করতো, তারপরে রাত্রে পুরাটাই বন্ধ থাকতো। পরে লাস্ট অফ অল এরা আবার 2017 সালে, 2010 সালে একটা চুক্তি করা হয়, এটারে বলা হয় যে এটা পুরাটা আমরা সবসময় 24 ঘন্টা খোলা থাকবে, ইউজ করতে পারবো।
2010 সাল। 24 ঘন্টা
কিন্তু এটার পরিবর্তে একটা বিরাট ঝামেলা করছে, ওই যে আমাদের যে জায়গাটা আছে যে অঙ্গরপোতা এবং দাহাগ্রামে, ওখানে ওই জিরো লাইনের উপরে বলছে যে তারা এই দিতে পারবে, জিরো লাইনের থেকে যে 150 গজ দূরে যে কাঁটাতারের বেড়া দেওয়ার কথা, বাট ওই জায়গার ক্ষেত্রে দিয়ে দিছে যে জিরো লাইনের উপরেই তারা কাঁটাতারের মানে ফেন্স করতে পারবে। এই জন্য এখানে একটা বড় ধরনের সমস্যা হচ্ছে। এখানে ওরা ওখানে ফেন্স করতে গেলে আমরা বাধা দেয়, বাট লিগেলি আমাকে বাধা দেওয়ার ই নাই, যেহেতু আমরা অলরেডি এটা এখানে সিগনেচারি আমরা সাইন করছি। এখন এখানে দুই ধরনের সমস্যা, যদি আমরা ওখানে বেশি দিলে তো ওরা আবার ওই প্রবেশের ক্ষেত্রে একটা ঝামেলা করে। বর্ডারের অবস্থা ছিল এরকমই মোটামুটি, কিন্তু আমাদের সেই বিজিবির সাথে আমাদের জনগণ খুব শক্ত অবস্থান নেওয়ায় এরা কিন্তু অন্যান্য জায়গা থেকে কাজ তারা বন্ধ করতে বাধ্য হয়েছে। এই জন্য আমি বিজিবি এবং আমার বাংলাদেশের জনগণকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে তাদের এই শক্ত অবস্থানের জন্য।
এখানে বন্ধ,
প্লাস আমি আপনাদের মাধ্যমে ওই জায়গায় যারা সাংবাদিক আছে তাদেরও ধন্যবাদ জানাই, তারা এই জিনিসটা কিন্তু ভালোভাবে ফুটায় উঠিয়েছে যে এইটা আমাদের বিজিবি এবং আমার জনগণ খুব ভালোভাবে এটা করছেন এবং আমাদের সাংবাদিকরাও কিন্তু এতে আমাদের পূর্ণ সহায়তা করছে। এইটি ছিল আজকে ইসের মেইন আলোচনা। আর অন্যান্য আইন শৃঙ্খলা,
তারা কি বলছে? তাদের সাথে কি আপনাদের যোগাযোগ হচ্ছে?
হ্যাঁ, তাদের সাথে আমাদের ই লেভেলে সব যোগাযোগ হচ্ছে। ইভেন আমরা এটা ফরেন মিনিস্ট্রি তো জানিয়েছি, হয়তো ফরেন মিনিস্ট্রি তাদের ওই হাই কমিশনারকে ডাকেই হয়তো আজকে কি কালকে হয়তো ইও বলতেও পারে যে এটা ব্যাপারে কি করবে।
এখন এই মুহূর্তের অবস্থা কি আজকে?
আজকে মহান এখনও অবস্থা মোটামুটি কাজ বন্ধ, এখনও কাজ বন্ধ।
কাজ বন্ধ, সব কাজ বন্ধ,
স্যার, এটা একটু স্পেসিফিক বলা দরকার যে কোন জায়গাটায় কাজ হচ্ছে এবং কোন জায়গাটা বন্ধ হয়েছে।
কাজ বন্ধ হয়েছে ওই যে 3 বিঘা ওই যে করিডোরের ওখানে ওই জায়গাটা কাজ বন্ধ হয়েছে। তারপরে তোমার ওই ওই যে পত্নীতলা যেটা আছে ওইটারও কাজ বন্ধ হয়েছে।
সব জায়গায় কাজ বন্ধ আছে।
নওগাঁর যে আছে ওই জায়গারও কাজ বন্ধ, মানে যে কয় জায়গায় কাজ শুরু হয়েছিল সব কটা জায়গায় কাজ বন্ধ আছে।
এটা কি 5ই আগস্টের পরে?
এটা এই যে কয়েকদিন এই যে
একটু ওই ছয়টা নাম বলবেন একটু কাইন্ডলি, ছয়টা নাম একটু বলবেন যে কোন কোন
হ্যাঁ
এটা তো 92টা, আসলে 92টা জায়গায় পারমিশন দেওয়া।
জায়গায় কয় জায়গায় ওরা বেড়া দিতে আসছে।
এই যে লাস্টে যে শুরু করছিল যেটা, এটা হলো 3 বিঘা করিডোরের ওখানে একটা, তারপরে হলো পত্নীতলা ওই জায়গা না,
হ্যাঁ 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 হ্যাঁ,
নওগাঁর পত্নীতলা,
নওগাঁর পত্নীতলা একটা, আর একটা হলো লালমনিরহাটে।
লালমনিরহাটে, তারপরে আপনার চাঁপাইনবাবগঞ্জের
একটু শেষ করুন, নামটা বলে নি।
স্যার, আপনি বলছেন
হ্যাঁ, লালমনিরহাট, ছয়টা নামটা বলে নি।
পাঁচটা জায়গায় মনে হয়, পাঁচটা জায়গায়।
3 বিঘা, নওগাঁ, লালমনিরহাট।
নামগুলি আপনি পুরোটা নিয়ে নিন।
আপনি তখন বলছেন আগের সরকার সিদ্ধান্তের কারণে এগুলো হয়েছে, কিন্তু এই সরকার তো 4, 4.5 মাস, 5 মাস হয়ে গেল।
এই সময় তো এগুলি তার করতে যায় নাই। এতদিন তো তারা এই যে আন্ডারস্ট্যান্ডিংটা হয়েছে এটা তো তারা কাজ করতে যায় নাই, এরা দিন কোনো এখানে কিছু করে নাই। এই জন্য তো আমরা ভাবছিলাম তারা আর করবে না, হয়তো যেহেতু এটা ইলিগেল একটা সুবিধা নিচ্ছে, এই সুবিধাটা আর নিব না।
এখন কি আপনাদের দুই দেশের ইয়েতে আবার শুরু হবে?
3 বিঘা করিডোরের ভিতরে যে দহগ্রাম বা আঙ্গারপোতা, ওইটা হলো পুরো অগ পেটের ভিতরে, চারোদিক দিয়ে ওরা, আমরা হলো একটা মাঝখানে, খালি ওই যে আমাকে একটু এরকম একটা প্যাসেজ আছে, তো ওই জায়গায় আমাকে একটু এইটা খুব একটা আপনারা যেহেতু আমাকে দেশি সাংবাদিক, আমাকে দেশের ইন্টার, এগুলো একটু আমাকে ট্যাক্সফুলি ই করতে হয়।
স্যার, আপনি বলেছেন যে অসম কিছু অনুমতি দিয়ে গেছে গেল সরকার, ওই অনুমতিগুলো কি বাদ দিবে এই সরকার? ওইগুলোর ব্যাপার কি হবে?
এই জন্যই তো এই যে ফেব্রুয়ারি মাসে যাচ্ছে, এবং আমি ওই অলরেডি আমরা ইসেরে বলছি যে আমরা অলরেডি একটা চিঠি দিব যে ওইগুলি আমার যেগুলি অসম চুক্তি হয়েছে ওইগুলি যেন বাদ দেওয়া যায়।
সমাধান হবে?
অসম চুক্তিগুলো
সাতক্ষীরার আমি আমার নাম আলামিন সজল, সাতক্ষীরা এবং রাজশাহী।
আপনি কি?
আমি একটু স্পেসিফিক করি।
এই সমস্যার সমাধানটা হবে বলে আপনি মনে করছেন?
অবশ্যই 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 সমস্যা হবে, সমাধান হবে, এটাই তো কাজ। সমস্যাও একটা শব্দ, সমাধানও একটা শব্দ, এই দুইটাই কাজে লাগতে হবে।
সাতক্ষীরার কাকডাঙ্গা যে গ্রাম আমাদের, সেই কাকডাঙ্গার মাঝখানে সোনাই নদী, নদীর ওপারে তারা নাইট ভিশন ক্যামেরা বসিয়েছে, বৈদ্যুতিক সুরক্ষার যে বেড়া সেটি তারা স্থাপন করেছেন। আমরা বেশ কিছু গণমাধ্যমে সেখানে দেখছি, ভারতীয় গণমাধ্যম না, উচ্চ প্রযুক্তির বৈদ্যুতিক তার তারা সেখানে লাগিয়েছে। এ বিষয়ে আসলে আপনাদের পক্ষ থেকে কোনো কিছু জানানো হয়েছে কিনা? আপনারা আসলে আমরা আসলে কি পদক্ষেপ নেব?
শোনেন, এটার ক্ষেত্রে আমি আপনি বলছি তাই, এই যে শোনেন, সাতক্ষীরা ক্ষেত্রে হলো নদীটার মাঝপথ হলো আপনারই বর্ডার।
আমি স্পেসিফিক করছি কাকডাঙ্গা গ্রামের, হ্যাঁ,
সাতক্ষীরা যে এইটা ওটা নদীর মাঝপথ হলো, এটা অগপারে এই যে এই জিনিসগুলি ওরা একটা ঝামেলা করছে। অধিকাংশ ক্ষেত্রে শূন্যরেখাকে অধিক দূরত্ব কাঁটাতারের বেড়ানোর সুযোগ থাকা সত্ত্বেও কোনো কোনো করে নাই। আবার অনেক জায়গায় তারা ওই ইসের এই যে বলেন না high power night vision এইগুলি, বাট এটা যদিও অগ জায়গায় বসাইছে, বাট এটাও বসানো উচিত না।
night vision camera বসে বাংলাদেশের ভিতরে নজরদারি করছে।
এটা ক্ষেত্রে এরা কিন্তু বাধা দিলে অনেক জায়গায় আবার তারা বন্ধ করে দেয়।
না, কিন্তু তারা তো সেই উচ্চ গতিসম্পন্ন ক্যামেরা দিয়ে বাংলাদেশের ভিতরে নজরদারি চালাচ্ছে, সেইটা আসলে
এখন এটা কি 150 গজের ভিতরে হইলে ওরা, বা 150 গজের বাইরে হইলে তো তারা করবে।
150 গজের ভেতরে যদি করে তাহলে তো করার নাই, বাইরে করার নাই।
এখান থেকে এখন তো বলা যায় না, সব দেশেরই কিছু কিছু জায়গায় সবাই নজরদারি করে, আমরাও কিছু কিছু জায়গায় নজরদারি করি।
150 গজের ভেতরে আমরা অবজেকশন দিচ্ছি, বাধ্য করছি।
স্যার, একটা বিষয় স্যার, আমরা দেখছি যে এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় উত্তেজনা হচ্ছে কাঁটাতার বেড়া দেয়া নিয়ে।
স্যার, 150 গজের ভিতরে হলে আমরা বাধা দেব।
আপনি বলছেন যে ফেব্রুয়ারিতে মিটিং এ একটা সমাধান হবে, এর মধ্যে যদি কোনো অকারেন্স ঘটে যায় সেক্ষেত্রে আপনারা সরকারি পর্যায়ে
এই জন্য এই কোনো যেন অকারেন্স না ঘটে, এই জন্য তো আজকে ফরেন মিনিস্ট্রিতে বলা হয়েছে, গতকাল ফরেন অ্যাডভাইজার আজকে ইসেরে ডেকে ফরেন সেক্রেটারি অথবা ফরেন অ্যাডভাইজার ইন্ডিয়ান হাই কমিশনারকে ডেকে বলবে।
আমরা বিভিন্ন পর্যায়ে ফ্ল্যাগ মিটিং করছি।
আমরা কি বর্ডারের শক্তি বাড়াচ্ছি কিনা, আমাদের সুরক্ষা?
আমাদের বর্ডারে প্রচুর শক্তি আছে এবং আমার জনগণ হইলো আমার বড় শক্তি।
বাংলাদেশ কতটা কঠোর হবে এই বিষয়ে ভারতের সাথে আসলে
মানে কঠোর বলে আমরা তো কঠোরই, আমাদের জায়গা দিব না, এতে আবার কঠোরের কি আছে? আমার জায়গা আমি কঠোর থাকবো না মানে কি? হেনি কি কই মানছে যে বন্ধ করে দিছে?
মানছেন না তো সেটা তো বললো, কিন্তু ঘটনা তো যেটা ঘটার ঘটছে।
না, আমাদের যে
এখন হলো কি, তারা বিভিন্ন জায়গায় তো সমস্যা করার চেষ্টা করবে, বাট আমরা যেভাবে হোক ছলে বলে কৌশলে যেইভাবে ওই সমস্যা সমাধান করব।
মাননীয় উপদেষ্টা, একটা ছিটমহল নিয়ে যে একটা ইয়ে হয়েছে এবং সমস্যার সমাধান হয়েছে আমরা জানি, এই সমস্যাগুলো কি সেই ছিটমহল কেন্দ্রিক? এবং অসম চুক্তি যে আপনি বলছেন সেগুলো কি ছিটমহল যে বিনিময়ে আমরা করেছি সেখানে কিনা?
না, না, ছিটমহলের না, ছিটমহল জিনিসগুলি কিন্তু আলাদা জিনিস। ছিটমহল হলো আপনার দেশের ভিতরে আমাদের কতটুকু, ইন্ডিয়ার ভিতরে আমাদের হয়তো একটা গোল একটা জায়গা, একটা পুকুরের ওইগুলি ছিল, ওইগুলির সাথে এই বর্ডারের এটার কোনো সম্পর্ক নেই।
স্যার, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা স্যার?
আরো কিছু আলোচনা হয়েছে?
স্যার, একটু শেষ করেন স্যার, একটু
হ্যাঁ, আরো কিছু।
হ্যাঁ, যেহেতু আইন শৃঙ্খলা কমিটির মিটিং, আইন শৃঙ্খলা নিয়ে তো আলোচনা হবেই।
বসেন স্যার। কি অবস্থা দেখছেন স্যার? একটু বসেন স্যার, বসে বলেন স্যার, বসে বলেন স্যার।
স্যার, আমি তিনটা প্রশ্ন করে তিনটার উত্তর নিয়ে প্রশ্ন করতে পারি নাই।
স্যার, এই যে এলিফ্যান্ট রোডে একজন ব্যবসায়ীকে চাপাতি দিয়ে কুপিয়েছে, এই ধরনের ঘটনা ছড়া যাচ্ছে। সো আপনাদের প্রতি তো মানুষের যে ম্যান্ডেট ছিল সেখানে মানে ঝামেলা হচ্ছে বা সেটা নেমে যাচ্ছে।
অলরেডি ধরা হয়েছে না? হ্যাঁ, এই যে একেবারে আমি না না, এটা একেবারে চরম অবনতি, এটা আমি বিশ্বাস করবো না। তো চরম অবনতি তো রইলে তো আমরা এখানে ঢুকতে পারতাম না সবাই। হ্যাঁ, পরিস্থিতি মাঝে মাঝে তো ঘটনা ঘটছে। আর হয় কি, এক সময় হইতে যেসব এর আগেও তো এই মন্ত্রণালয়ে চাকরি করছি, এত টিভি, এত ক্যামেরাম্যান এত ছিল না। এখনও কোথাও একটা আওয়াজ হলেই কিন্তু আপনারা ফট করে যাই না যান। আগে হলে এত জানাজানি হইতো না, ঘটনা ঘটে যেত। কিন্তু এখন যেহেতু জানাজানি হয় বেশি, ছোটোখাটো বড় ঘটনা ঘটে যেতেছে। তাই আপনি শেষ করি, আপনারা এইগুলি জানাচ্ছেন দেখেই কিন্তু আমরা উপকৃত হচ্ছি এবং আমরা এটার সাথে সাথে আমরা অ্যাকশন নিচ্ছি এবং আমরা এটা অ্যাকশন নিচ্ছি। যদি আপনারা না জানাইতেন হয়তো জিনিস আরও বেড়ে যেত।
স্যার, 43তম বিসিএসটা আবার পুনর্বিবেচনা করছে।
মানে
স্যার, আমি প্রশ্নটা শেষ করি। জনপ্রশাসন মন্ত্রণালয় আপনার প্যারেড শেষ হওয়ার আগে, ট্রেনিং শেষ হওয়ার আগে যে এসআইদেরকে বাদ দেওয়া হয়েছে তাদের বিষয়ে পুনর্বিবেচনার সুযোগ আছে কিনা এখানে পুলিশ মহাপরিদর্শক আছেন,
৭১ একটা আপনি প্রশ্ন করলেন হলো বিসিএস এর, আর এসআইরা তো বিসিএস কর্মচারী না, একক ক্ষেত্রে তো ওইটা অ্যাপ্লিকেবল হবে না।
স্যার, ওই এসআইটার স্যার গতকালকে পুলিশ একটা রিপোর্ট দিয়েছে স্যার, গতকালকে।
নিলেন কিনা আছে কিনা স্যার? করবেন কিনা স্যার? সুযোগ আছে কিনা স্যার?
আচ্ছা, ভালো থাকেন, দোয়া করেন।
আপনি কি মনে করছেন দেশে আইন শৃঙ্খলা ভালো আছে? স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে আপনি কি মনে করছেন দেশে আইন শৃঙ্খলা ভালো?
আপনি যেটা মনে করেন আমি ওইটাই মনে করতেছি।
স্যারের চশমার পকেট এটা।
<laughs>